আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এসেছি কুরবানির স্পেশাল কিছু শাড়ি কালেকশন, মানে একদম রেডিমেড শাড়ি, ইন্ডিয়ান টাইপ যে শাড়িগুলো আছে, ইন্ডিয়ান ক্যাটাগরি, কিন্তু এগুলো একদম বাংলাদেশি মেড, একদম ভাইয়ের কারখানাতে। সো ভাইয়া এইগুলো ডিটেল বলবে আপনাদেরকে। এগুলো কিন্তু স্পেশালি তাদের জন্য আনা হয়েছে যারা কিন্তু এই রেডি শাড়িগুলো খুব করে চাচ্ছিলেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুর রহমান বাবু আবার চলে আসলাম আমার ছোট বোন রীতির সাথে রীতিমতো টপ গ্যালারি। তো আজকে আমি যে ডিজাইনটা দেখাবো, অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই ভালো কোয়ালিটির কিছু শাড়ি দেখাও। যেমন এই যে র্যাফেল শাড়িগুলো, এটা কিন্তু মোটামুটি তিন চার বছর যাবত আপনারা পরতেছেন, হ্যাঁ এখনো চাহিদা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চাহিদা আছে। হ্যাঁ,
তো আজকে আমি কিছু ব্যতিক্রম নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে প্রথমেই দেখাই, আমি ব্ল্যাক দিয়ে শুরু করি, যারা ব্ল্যাক লাভার আছেন, এই যে ব্ল্যাক শাড়িটা, এটা সবচেয়ে বড় ডিজাইনটা হচ্ছে এটার গলার ডিজাইনটা।
ওয়াও, হুম হুম
এই টাইপের যদি আপনি একটা ব্লাউজ বানাতে চান, তাহলে আমার বিশ্বাস যে আপনারা তো টেইলারে যান, হ্যাঁ মজুরি প্রায় মানে পনেরোশো থেকে দুই হাজার টাকা মজুরি নিয়ে নেবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই টাইপের একটু ডিজাইন ফ্যাশনেবল একটু ব্লাউজ যদি আপনারা করতে চান।
হ্যাঁ।
আর এটার যে শাড়িটা, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর শাড়ি, খোলা আছে।
আচ্ছা, আঁচলটা একদম ফ্রি থাকবে, স্কার্টের মতো, জাস্ট আপনি ওয়্যার করে নেবেন। এই দেখেন কুচিটা একদম রেডি করা, পুরোটার মধ্যে কাটওয়ার্ক করে কাজ করা, এত মানে কোয়ালিটি ফুল আর প্রিমিয়াম হয়েছে কাজটা, মানে আমি বারবার দেখতেছিলাম। আর এখানে হচ্ছে যে প্রিন্টটা দেখেন, ভেতরে কিন্তু সিকোয়েন্সে ছিটা ওয়ার্ক করা আছে। এই যে দেখেন আঁচলটা পুরোটা যদি আমি আপনাদের ঘুরিয়ে দেখাই, পুরোটার মধ্যে এরকম বক্স করে হচ্ছে কাজটা করা হয়েছে। খুবই সুন্দর লাগবে এই শাড়িটা পরলে, একদম ডিফারেন্ট। আর এটার মধ্যে কিন্তু কালারও এসেছে। হ্যাঁ, শাড়ির সাথে এই যে দেখেন ব্লাউজ পিসটা যখন সেট করে পরবেন, এত ইউনিক একটা কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
তবে আমি আরেকটা জিনিস দেখাই, আমি আপুদেরকে বলি, যেমন আগে কিন্তু এই যে এই র্যাফেল শাড়িটার কিন্তু ছিল এইভাবে ওড়না, হ্যাঁ জাস্ট আপনারা পরে এইভাবে ওড়নাটা দিতেন, এটা স্কার্টের মতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু একদমই শাড়ির মতো পরবে, জাস্ট ঘুরিয়ে আসবে।
শাড়ির মতো ঘুরিয়ে আসবে।
কারণ এটা কিন্তু অনেকেই আমাকে যারা পরতে পারে না শাড়ি, এই যে জাস্ট ঘুরিয়ে আসবে, এই হচ্ছে শাড়িটা, একদম শাড়িটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে এইভাবে শাড়িটা হবে।
আচ্ছা, খুবই সুন্দর। মানে নিচের কাজটাই আপনার খুব ইউনিক লাগবে, সাথে যে হাতার কাজটা তো আউটস্ট্যান্ডিং, আমি বারবারই বলছি যে কাজটা খুব সুন্দর হয়েছে। ওকে, তো এটার মধ্যে কিন্তু কালার এসেছে, আমি আপনাদেরকে কালারটা দেখাই আরেকটা।
আগে কালার দেখাই, কালারগুলো খুবই সুন্দর। এই যে এই একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক।
ওয়াও, মানে একদম লাইট পিঙ্ক একটা কালার, সাথে কালার কম্বিনেশন, মানে এই ধরনের কম্বিনেশন কিন্তু সবসময় খুবই সুন্দর লাগে। আর এটার হচ্ছে নিচের পোর্শনটা যেটা ছিল এইরকম একদম ম্যাচিং করে সেম পাবেন ওইটার মতনই। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। এই দেখেন একদম বিশাল, একদম মানে আপনার ঈদ পার্টি যে কোনো একটা অনুষ্ঠানে চট করে পরে যাওয়ার মতো একটা খুব সুন্দর শাড়ি। ঠিক আছে, নেক্সট ওয়ান দেখাচ্ছি আপনাদেরকে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো একই ভিডিওতে, ঠিক আছে? তো পুরোটা ভিডিও কাইন্ডলি দেখবেন।
এইটা দেখেন, এটা কিন্তু চিকেন কারি কাপড়ের মধ্যে অল ওভার কাজ করা। আমি একটা জিনিস আপনাদের দেখাই যে হাতাটা হচ্ছে টার্কিশ হাতার মধ্যে এখানে কুচি করা আছে এবং ফুল হাতা, এটা ফুল হাতা হয়ে কাজ হয়ে এসেছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে জরি সুতা দিয়ে। এটা পুরোটা বডিতে পাবেন এবং বডির নিচে এই যে সফট ইনার আছে। আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিই, সবগুলো এরকম থাকবে। নিচে এই ইলাস্টিকটা হচ্ছে আপনার ফিটিংসটা ধরে রাখবে। আপনি যেই বডিরই হন না কেন ফিটিংসটা ধরে রাখার জন্য নিচে ইলাস্টিক দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড শাড়িটা যদি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ শাড়িটার মধ্যে অল ওভার, মানে কেনা শাড়িগুলোতে দেখা যায় অর্ধেক কাজ থাকে অর্ধেক থাকে না, এইরকম কোনো বিষয় নেই।
শাড়িটা মাথা নষ্ট করা শাড়ি।
যেমন আঁচলটার মধ্যে যেমন কাজ আছে, পুরোটা শাড়ি ঘুরিয়ে আনলেও সবটার মধ্যে যে প্রত্যেকটা কুচিতে কাজ কিন্তু পাচ্ছেন। ওকে ডান। সো এটাও হচ্ছে আরেকটা কোয়ালিটি। আমি আপনাদেরকে আরো কোয়ালিটি দেখাবো। অনেক অনেক শাড়ি এসেছে। ভাই প্রাইস রেঞ্জ কি সবগুলোর একই রকম থাকবে?
হ্যাঁ সেম সেম সেম।
তাহলে আমরা একটু পরে বলি। তো এই দেখেন আগে শাড়িগুলো দেখেন। আসলে দামটা তো, হ্যাঁ দামটা তো মেইন কথা না।
এটা হলো চিকেন কারি।
যারা হচ্ছে মানে একটু ফ্যাশনেবল তারা কিন্তু দামের দিকে দেখে না, তারা দেখে যে কালেকশনটা কি, ঠিক আছে? ভালো কালেকশন একটু দাম দিয়ে কিনলেও কিন্তু গায়ে লাগে না। তবে এগুলো ভাইয়া সবসময় রিজনেবল রাখে আদার্স দোকান থেকে, এতটুকু আপনারা তো জানেনই। এই জন্যই কিন্তু সবাই রিকোয়েস্ট করেন বাবু ভাই শাড়ি আনেন না কেন, ঠিক আছে?
এটা এটা পাকিস্তানি কাপড়, কিন্তু মেড দেশি চিকেন কারি।
এই দেখেন চিকেন কারি বারিশ যে কাপড়টা ছিল বারিশের মধ্যে হচ্ছে করা হয়েছে, যে বারিশের কাজটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ বাড়ি।
এটা কিন্তু পুরো বারিশের কাজ, এটা হচ্ছে বারিশের ওপরে, বারিশ যে চিকেন কারিটা ছিল সেটার ওপরে কিন্তু করা হয়েছে। দেন আমি আপনাদেরকে এটার আরো আরো সুন্দর সুন্দর কালার এবং এই যে ডিজাইনটা, তো এটা হচ্ছে এরকম লতানো, এই ডিজাইনটার মধ্যে চেঞ্জ আছে।
এবং এই যে ম্যাচিং পার দেওয়া আছে, কিন্তু যে পার গুলো দেখেন
হুম আবার আরেকটা জিনিস দেখিয়ে দিই, অনেকে ভাববেন যে পেটিকোট, পেটিকোটেরও দরকার নাই, সেট করা আছে, ঠিক আছে?
সেট করা।
আচ্ছা ঠিক আছে, এবার আমি আপনাদেরকে দেখাই, একটু মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ আজকে এত আনকমন সব কালেকশন দেখাবো, পুরোটা ভিডিও না দেখলে বুঝবেন না।
হ্যাঁ পেটিকোট।
ওকে, এখন আমি র্যান্ডমলি দেখিয়ে দিচ্ছি জাস্ট কালারগুলো, হ্যাঁ, আর এই যে প্রিন্টগুলো, এটা কিন্তু আবার রাউন্ড শেপে প্রিন্ট আসছে।
এটা হলো ব্লাউজটা।
এটা একটু নেট টাইপ, নেটের মতো মনে হয়, কিন্তু এটাও বারিশ কোয়ালিটি।
না বারিশ, এগুলো সব বারিশ,
হ্যাঁ সবই হচ্ছে এগুলো বারিশের মধ্যে। এই দেখেন একদম ইন্ডিয়ান যে ফ্যাশনেবল ড্রেসগুলো থাকে না, ফ্যাশনেবল ক্যাটালগ কালেকশনগুলো, শাড়ি কালেকশন, সেগুলোরই একদম কপি করেছে বাংলাদেশ, ঠিক আছে? করেন আর এটা দেখি। এবার আমি আপনাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ফেলে দিতে পারবেন না।
মানে কোনো কালার ফেলে দিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন মাস্টার্ড অলিভের মধ্যে এই কালারটা তো যে পরবে তাকে একদম পরি পরি লাগবে, মানে কালারগুলোই এরকম যে সবগুলো কালারই আপনাদের গায়ে মানিয়ে যাবে। এটারও হচ্ছে সেম ভাবে আঁচলটা দেখিয়ে দিচ্ছি বিশাল বড় করে। আরেকটা কথা আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে যে আপু এটার বডিটা কত দূর থাকবে? বডি একদম ফ্রি সাইজ। স্কার্টটা একটু টেনে দেখিয়ে দেন ভাইয়া, এই দেখেন, ঠিক আছে?
এই
এর চেয়ে বেশি দরকার হয় না। ওকে, আরেকটা দেখাচ্ছি, এরপর যে কালারটা দেখাবো এটা দেখলে আপুদের মাথাই নষ্ট হয়ে যাবে, কারণ এই কালারটা অনেক চমৎকার একটা কালার, খুব স্ট্যান্ডার্ড একটা লুক দিবে।
অ্যাশ কালার,
এই দেখেন, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আমি জানি না আপুদের কাছে কেমন লেগেছে, এটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে এটার প্রিন্টটা কিন্তু আলাদা, হ্যাঁ এটার কাজটা কিন্তু আবার সম্পূর্ণ ভিন্ন। এই দেখেন এটার কাজটা সম্পূর্ণ ভিন্ন, কাপড়টা প্রত্যেকটাই কিন্তু এই যে পাকিস্তানি যে বারিশগুলো আছে সেগুলোর মধ্যে।
প্রত্যেকটাই বারিশে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ওয়ান দেখাচ্ছি, খুব সুন্দর অ্যান্টিক গোল্ডেন কালার, একটা ফ্যাসফ্যাসা গোল্ডেন থাকে ওরকম না।
এবং আমি আরেকটা কথা বলি, যেটা আমার ভিডিওতে যারা দেখেন, যে যারা রেগুলার দেখেন, আমার যে প্রোডাক্টটা আমি ভিডিওতে দেখাবো সেই প্রোডাক্টটাই যদি আপনি বাসায় গিয়ে না পান, আপনি সাথে সাথে আপনি ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, এটা হচ্ছে অ্যান্টিক গোল্ডেনের মধ্যে, হ্যাঁ গোল্ডেন যে ফ্যাসফ্যাসা গোল্ডেন থাকে সেটা না, অ্যান্টিকের মধ্যে আছে। আমি দূরে যাই কালারটা বুঝতে পারবেন ভালো। এই দেখেন একদম সেম এটাই পাবেন, কোনো চেঞ্জ আসবে না। আমরা কোনো রকম কালার ইফেক্ট করছি না, কোনো রকম ফিল্টার দিচ্ছি না, একদম সরাসরি যেই কালার আছে সেই কালারই। ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে কালার একরকম দেখানো হয় আর হচ্ছে কালারের সাথে ম্যাচিং হয় না, তখন কিন্তু দেখা যায় যে অন্যরকম হয়ে যায়। ঠিক আছে, ওকে আমি আরেকটা কালার দেখাবো। সবগুলোই সুন্দর, একটু লক্ষ্য করবেন ভিডিওগুলো, কারণ প্রত্যেকটার কাজ আলাদা। এটা খুবই স্মুথ এবং এগুলো কিন্তু আংটি চুড়ি কোনো কিছুতেই কিন্তু বাজে নাই কাজগুলো। হ্যাঁ ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে কাজ যদি আংটি বা চুড়িতে বেজে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে, সেটা হবে না। এখন দেখাবো আপনাদের মোস্ট ফেভারিট পার্পল, এত কিউট একটা পার্পল কালার। এটার মধ্যে ফ্লাওয়ারটা হচ্ছে ফুল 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 ফুল, এই যে লতানো ফুল, আর ভেতরে কিন্তু সিকোয়েন্সের আছে কাজ করা। আচ্ছা, অ্যান্ড লাস্ট ওয়ানটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখেন। আমরা এর মাঝে হচ্ছে দামটা বলে দিব।
কাস্টমার আসতেছে, চিনে না।
ভাইয়া একটু দামটা বলে দেন এবার আমাদেরকে।
এটার প্রাইসটা পড়বে আসলে আমি জানি অনেকে যারা মানে বাজে কমেন্টস করে তারা কিন্তু বাজে কমেন্টস করবেই, ঠিক আছে?
হুম
যেহেতু এগুলো বারিশের কাপড়, আর এটা আমি আমার বিশ্বাস এগুলো বড় বড় মার্কেটে যদি যান আপনার বিশ পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা নিচে আনতে পারবেন না।
হ্যাঁ
কিন্তু আমরা যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
কারণ অনেকেরই অনেকেই কিন্তু যাদের বাজেট কম তারা একটু ব্যাড কমেন্ট করবে, কিংবা যারা মনে করেন যে এই ব্যাড কমেন্ট করে তারা করবেই, হ্যাঁ।
হুম হুম নিতে পারছে না তারাই করবে, ঠিক আছে, যে কিনতে পারছে না, হ্যাঁ
কিন্তু যারা নিতে পারবে তারা আমাদের জিনিসগুলো আসেন, দোকানে আসেন, দেখেন যে আমাদের কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট ভালো না হয় আপনারা নিয়েন না।
যার প্রয়োজন সে তো নিবেই, কারণ এত সুন্দর জিনিস। আর প্রাইসটা কত থাকছে তাহলে?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তো প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এগুলো পাকিস্তানি বারিশের মধ্যে করা হয়েছে। আর এইটা হচ্ছে যারা একটু গর্জিয়াস বেশি পছন্দ করছেন তাদের জন্য। আচ্ছা, সবই পার্টি ওয়্যার দেখিয়েছি, এগুলো তো র্যান্ডমলি বাসায় পরার জিনিস না, এটা আপনারাও বুঝেন। ঈদ উপলক্ষে পার্টি ওয়্যার যে শাড়িগুলো সেগুলোই দেখিয়েছি। এটা পুরোটা হাতার মধ্যে কাজ করা। তো এটার নিচের পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও থেকে যে যে অর্ডার করবেন তারা যেভাবে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের প্রতিনিয়ত নতুন নতুন আপডেটস কালেকশন আসছে, এটাও কিন্তু কাজটা পুরোটা একদম আঁচল পর্যন্ত এসে শেষ হয়েছে, হ্যাঁ, কোথাও বাদ নাই। এই যে দেখেন, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, লেয়ারে লেয়ারে হচ্ছে কাজটা করা আছে। এটার কালারটা হচ্ছে একদম ফিরোজা কালারের মধ্যে, আনকমন একটা কালার, খুব ভালো লাগবে দেখতে। তো ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে, অর্ডার কিভাবে দিবে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Tops Gallery, Eastern Mallika shopping complex, Elephant Road, চতুর্থ তলা, হ্যাঁ থার্ড ফ্লোর, চতুর্থ তলা, হ্যাঁ আটচল্লিশ নাম্বার দোকান আমাদের। আর আমাদের এখানে আসতে হবে Gausia market, Dhaka New Market, Gausia market, যেটা গাউসিয়া মার্কেটের পাশেই ইস্টার্ন মল্লিকা। আপনারা ওখানে আসবেন, কিংবা যারা অর্ডার করবেন, যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য এই মোবাইল নাম্বারে ফোন দিবেন। আর যারা মানে হোম ডেলিভারি নেবেন তারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে, যে এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে। বেবিদের এই কালেকশনগুলো নিয়ে কিন্তু ভিডিও এসেছে, চ্যানেল একটু দেখে নেবেন। আল্লাহ হাফেজ।